আর হান্ড্রেড পার্সেন্ট চ্যালেঞ্জ করছি, তোমরা কমন পাবে পাবে, এটা আমার চ্যালেঞ্জ। তোমাদের এই অঙ্কটা হান্ড্রেড পার্সেন্ট বলছি কমন পাবে এবং ফাইভ মার্কস তোমরা পেয়ে যাবে, এটা এর কোনো বিকল্প নেই। ওকে, তোমরা সবাই করে আসতে পারবে। হ্যালো স্টুডেন্ট, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো এবং সামনে তোমাদের টেস্ট, খুব ভালো করে পড়াশোনা করছো, একদম এটা কনফার্ম। সবাই ভালো করে পড়াশোনা করো। দেখো আজকে তোমাদের সামনে ইম্পর্টেন্ট একটা টপিক, রৈখিক প্রোগ্রাম বিধি। তোমরা জানো এই টপিক থেকে ফাইভ মার্কস আসবে এবং একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি এই টপিক থেকে আমি যে অঙ্কটা এখন তোমাদের করাবো একটাই অঙ্ক করে যাবে, এই টাইপেরই অঙ্ক আসবে পরীক্ষায়, একদম তোমরা করে আসলে ফাইভ মার্কস পেয়ে যাবে। মাথায় রাখবে, দেখো এরকম টাইপের যদি তোমরা অন্য কোশ্চেনও আসে, মানে এই কোশ্চেনটা করাবো সেম টাইপের অন্য কোশ্চেন আসবে, এই সংখ্যা চেঞ্জ করে দিবে, নাম্বার চেঞ্জ করে দেবে, কিন্তু তোমরা করতে পারবে হান্ড্রেড পার্সেন্ট। ওকে, তাহলে ভালো করে দেখো, শেষ পর্যন্ত দেখো, বুঝো কিভাবে করতে হয়। দেখো রৈখিক প্রোগ্রাম বিধির দুটো অঙ্ক আসে, একটা করতে হয় ফাইভ মার্কস থেকে। ওকে, তো তোমরা যে অঙ্কটা করাচ্ছে এই টাইপের অঙ্ক করবে, আর একটা যে অঙ্কটা পরীক্ষায় আরেকটা অর থাকে, অনেক বড় অঙ্ক থাকে, এরকম বাধাগোষ্ঠী তৈরি করতে হয়, সেটা তোমরা করতে যাবে না, অনেক কঠিন, বুঝতে হবে, অনেক টাইম লেগে যাবে। কিন্তু এই বাধাগোষ্ঠীগুলোকে সলিউশন করে কার্যকরী অঞ্চল বের করতে হবে, এটা খুব ইজি একটা অঙ্ক, ঠিক আছে? এটা দেখো কি করে করতে হয়, আর তোমরা পরীক্ষা হলে এটাই করে আসবে। আর হান্ড্রেড পার্সেন্ট চ্যালেঞ্জ করছি, তোমরা কমন পাবে পাবে, এটা আমার চ্যালেঞ্জ। তোমাদের এই অঙ্কটা হান্ড্রেড পার্সেন্ট বলছি কমন পাবে এবং ফাইভ মার্কস তোমরা পেয়ে যাবে, এটা এর কোনো বিকল্প নেই। ওকে, তোমরা সবাই করে আসতে পারবে। দেখো কি করে করবে, দেখো প্রথম দেওয়া থাকবে, দেখো কোশ্চেনটা দেখো, বলছি রৈখিক চিত্রের সাহায্যে নিচের প্রোগ্রাম বিধির সমস্যাটি সমাধান করো। দেওয়া থাকবে দেখো জেড বলে কিছু একটা দেওয়া থাকবে, দেওয়া দেওয়া আছে সিক্স ষাট এক্স প্লাস ফিফটি নয় পনেরো ওয়াই কে চরম করো। এখানে চরম করো অথবা অবম করো, চরম থাকবে অথবা অবম থাকবে, ঠিক আছে, কোনো সমস্যা নেই। চরম অবম সব নিয়ম সিয়ম, নিয়মটা সেম, আমি শেষে বলে দেবো চরম থাকলে কি অ্যান্সার হলো, অবমটা কি করে করতে হয়, ক্লিয়ার? ওকে, দেখো এরকম দেওয়া থাকবে কি বাধা গোষ্ঠী, বাধা গোষ্ঠী মানে কি কিছু ইনইকুয়েশন দেওয়া থাকবে। এখানে দেখো একটা ইনইকুয়েশন আর একটা, দুটো ইনইকুয়েশন দেওয়া আছে, অসমীকরণ দেওয়া আছে, এখানে তিনটেও থাকতে পারতো, কোনো সমস্যা নেই, দুটো থাক তিনটে থাক সব সেম। ওকে, দেখো দুটো দেওয়া আছে ইনইকুয়েশন, কি করে শুরু করবে অঙ্কটা দেখো, কি করবে দেখো এখান থেকে তো শুরু করবে কি করে অঙ্কটা লিখবে, এটা এটা হচ্ছে এই যে অসমীকরণটা, ঠিক আছে, লিখবে অসমীকরণগুলির নিম্নরূপ, অর্থাৎ সমীকরণ আকারে লিখে পাই, লিখবে এটা এক নম্বর নাম দেবে, এটা দুই নম্বর নাম দেবে। ওকে, লিখবে এক নম্বর অসমীকরণ এটা, এটা দুই নম্বর অসমীকরণ, লিখবে এক নম্বর অসমীকরণকে, এক নম্বর অসমীকরণকে সমীকরণ আকারে লিখে পাই। ওকে, তাহলে এই এক নম্বর যে অসমীকরণ ছিল সেটাকে আমরা সমীকরণ আকারে লিখবো। এর মানে কি করবো, জাস্ট এই গ্রেটার ইকুয়াল থাক আর লেস ইকুয়াল থাক, কোনো যায় আসে না, এটাকে ইকুয়াল করে দেবে। তাহলে কি হবে, x plus y equal to fifty, x plus y equal to clear. Also লিখবো এই যে দুই নম্বর সমীকরণকে সমীকরণ আকারে লিখে পাই। তার আগে লিখ বলি যে এই যে ইকুয়েশনটা x plus y equal to fifty, এটাকে আমি যদি আমি গ্রাফে প্লট করি তাহলে এই লাইনটা কোথায় হবে বা কি করে সেটাকে করতে হয় আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটাকে আমি ছেদিতাংশ আকারে লিখবো, তাহলে কি হবে দেখো তো, সরলরেখা ছেদিতাংশ আকারে লিখলে সহজে বলতে পারি যে লাইনটা কোথায় আছে। ওকে, দেখো কি করে হবে, দেখো x plus fifty plus y plus fifty equal to one, এটাকে এভাবে লিখতে পারি আমি, এটাকে এভাবে লিখতে পারি। এর মানে কি এই লাইনটা এই লাইনটা এক্স অক্ষকে এক্স অক্ষের উপর দেখো ফিফটি কমা জিরো এই বিন্দুতে টাচ করেছে এবং ওয়াই অক্ষকে জিরো কমা ফিফটি বিন্দুতে টাচ করেছে। মানে দেখো ফিফটি এখানে এক্স অক্ষের নিচে আছে, এক্স এর নিচে ফিফটি আছে মানে কি এক্স অক্ষকে ফিফটি কমা জিরো বিন্দুতে এবং ওয়াই নিচে ফিফটি আছে মানে ওয়াই অক্ষকে জিরো কমা ফিফটি বিন্দুতে টাচ করেছে। ক্লিয়ার? সবার ক্লিয়ার আশা করি? ওকে, তাহলে আমরা এটা বুঝতে পারলাম যে এই লাইনটা এক্স অক্ষ ওয়াই অক্ষ কোথায় টাচ করেছে, এই লাইনটা আমরা প্লট করতে পারবো কোথায়, লেখচিত্রের মধ্যে। ওকে, দেখো একটু পরে করে দেখাচ্ছি, একটু দাঁড়াও আমি এই লাইনটাকে করে নিই। আচ্ছা, দুই নম্বর অসমীকরণ আবার লিখবে, দেখো দুই নম্বর অসমীকরণকে সমীকরণ আকারে লিখে পাই। ওকে, তাহলে দুই নম্বর সমীকরণ এটা ছিল, দেখো জাস্ট কি করবো, এটাকে ইকুয়াল করে দেবো, তাহলে কি হবে three x plus y equal to ninety. তাহলে এটাকে যদি আমি সেই ছেদিতাংশ আকারে লিখি কি হবে দেখো তো, নাইনটি ডিভাইড করে দাও, তাহলে হবে দেখো three x by ninety plus y by ninety equal to one. এর থেকে কি করতে পারি আমি দেখো, থ্রি দিয়ে নাইনটিকে কাটলে কত হবে, থার্টি হবে, তাহলে হবে দেখো তো x by thirty plus y by ninety equal to one. Okay, তার মানে কি এই যে লাইনটা, এই লাইনটা এক্স অক্ষকে থার্টি কমা জিরোতে এক্স অক্ষকে থার্টি কমা জিরোতে টাচ করেছে এবং ওয়াই অক্ষকে জিরো কমা নাইনটিতে টাচ করেছে। সরি জায়গাটা ছোট হয়ে গেল একটু, দেখো ওয়াই অক্ষকে জিরো কমা নাইনটি বিন্দুতে টাচ করেছে। এটুকু ক্লিয়ার তোমরা বুঝতে পারলে এটুকু, যে এইটুকু কি করে আমরা বের করবো, কোনো একটা লাইনকে আমরা এই আকারে লিখলে এই ছেদিতাংশ আকার বলে এটাকে, সরলরেখার ক্লাস ইলেভেনে ছিল, সেই ছেদিতাংশ আকারে লিখলে আমরা সহজে বলে দিতে পারি লাইনটা কোন লাইন হতে পারে, অথবা এই পয়েন্টটা এই পয়েন্টটা যদি আমরা লেখচিত্রের মধ্যে বসিয়ে দিই, তাহলে আমরা লাইন টানলে বুঝিয়ে দিতে পারবো। ওকে, তাহলে এইটুকু আমরা ক্লিয়ার। তাহলে দেখো অসমীকরণ দেওয়া ছিল, সেখান থেকে আমরা বুঝে গেলাম যে এই অসমীকরণেরটা এই লাইনটা কোথায় হবে, এই লাইনটা কোথায় হবে। এবার আমরা লেখচিত্রটা আঁকি, ড্র করি। ওকে, আগে দেখো জায়গা যেহেতু নেই, এটা একটু মুছে দেবো আমি, একটু দেখে নাও তোমরা, তাহলে স্ক্রিনশট করে নাও তোমরা, দেখো। ওকে, এবার দেখো এদিকে আমি লেখচিত্রটা ড্র করি, এদিকে কাজ শেষ। ওকে সবার ঠিক আছে? দেখো আচ্ছা, এই অসমীকরণ দুটি আমার পরে লাগবে কাজে, সেই জন্য আমি এই দুটোকে লিখে রাখবো, বাকিগুলোকে মুছে দিচ্ছি, ঠিক আছে? আচ্ছা, কোশ্চেন লিখে নিয়েছো সবাই বা স্ক্রিনশট করে নাও। অসমীকরণ দুটোকে লাগবে, এই দুটোকে আমি রেখে দেবো। দেখো কি কি ছিল অসমীকরণ ছিল, x plus y less equal to fifty ছিল, আর একটা ছিল three x plus y less equal to ninety, এই দুটো ছিল। ওকে, এই দুটো লিখে রাখলাম। এবার দেখো আমি যদি লেখচিত্রকে ড্র করি তাহলে কি হবে দেখো, সবাই জানো এটা লেখচিত্র, এটা এক্স অক্ষ, এটা ওয়াই অক্ষ। ওকে, এবার দেখো মাথায় রাখবে এই এক্স অক্ষ ওয়াই অক্ষ লিখেছি, কিন্তু আমাদের গ্রাফটা কোথায় করতে হবে, আমাদের গ্রাফটা পজিটিভ দিকে করতে হবে। কেননা এই কোশ্চেনের শেষে লেখা ছিল x comma y greater equal to zero, কি ছিল লেখা, এরকম ছিল দেখবে x comma y greater equal to zero, এর মানে কি এক্স ওয়াই পজিটিভ, অর্থাৎ জিরো থেকে বড় মানে পজিটিভ, মানে এই প্রথম পাদে রাখতে হবে। ওকে, সেই কার্যকর অঞ্চলটা কোথায় থাকতে হবে, প্রথম পাদে থাকতে হবে, because x y greater equal to zero মানে পজিটিভ, মানে প্রথম পাদে থাকতে বলেছে। ওকে, তাহলে দেখো এবার কি করবো, কি করে এই লাইনটা প্লট করবে। দেখো এটা আমরা জানি মূল বিন্দু, তাই তো, অরিজিন জানি এটাকে। এবার দেখো এই যে প্রথম লাইনটা এটা ছিল, কি ছিল দেখো ফিফটি কমা জিরো, এক্স অক্ষকে ফিফটি কমা জিরোতে, তাহলে ফিফটি কমা জিরো ধরলাম, এটা দশ কুড়ি তিরিশ চল্লিশ পঞ্চাশ, এটা হচ্ছে ফিফটি, এটা হচ্ছে ফিফটি কমা জিরো একটা বিন্দু, কত কমা এটা ফিফটি কমা জিরো একটা বিন্দু এটা। ওকে, আর ওয়াই অক্ষকে জিরো কমা ফিফটি, তাহলে আবার এখানে দাও দশ বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ, দেখো এটা হচ্ছে জিরো কমা ফিফটি, এটা কত কত, এটা হচ্ছে জিরো কমা ফিফটি। ওকে, এই দুটো বিন্দু যদি আমি ড্র করে দিই তাহলে একটা লাইন পেয়ে যাবো। দেখো লাইনটা কোনটা পাবো, লাইনটা দেখো স্কেল নেই, আমি হাত দিয়ে করছি, একটু বাঁকা হতে পারে। এই লাইনটা কত, এই লাইনটা হচ্ছে কোন লাইন, এই লাইনটা হচ্ছে প্রথম লাইনটা, এই লাইনটা দেখো, এই লাইনটা ড্র করে দিলাম। ওকে, এই লাইনটার নাম দিলাম আমি, কিছু একটা লাইন নাম দাও, এই লাইনটা, এটা নাম হচ্ছে এবি নাম দিলাম আমি, এবি। এই প্রথম লাইনটা এবি, এই লাইনটা পেলাম, দেখো এবি কি করে পেলাম দেখো, এই পয়েন্টটাকে প্লট করে দিলাম এক্স অক্ষকে, ও লাইন টেনে নিলাম। ওকে, আচ্ছা নেক্সট লাইন দেখো, আচ্ছা এই লাইনটা, এই লাইনটা দেখো, আচ্ছা এই লাইনটা ড্র করার পর যেটা তোমাদের কাজ সেই কাজটা মাথায় রাখবে যে এবার দেখো এই লাইনটার সমান্তরাল অঞ্চলটা কি মূলবিন্দুর দিকে হবে না মূলবিন্দুর বাইরের দিকে হবে, একটু চেক করে নিই আগে। দেখো সবার প্রথম এই যে এই লাইনটা মানে এই লাইনটা ছিল x plus y less equal fifteen ছিল, দেখো তো তাই ছিল না? ওকে, তাহলে এখানে এক্স আর ওয়াই এর জায়গায় সব সময় মাথায় রাখবে, সব সময় যে কোনো ইনইকুয়েশন দিক না কেন মাথায় রাখবে সব সময় এক্স আর ওয়াই এর জায়গায় জিরো জিরো পুট করবে। কি পুট করবে? এক্স জায়গায় জিরো, ওয়াই এর জায়গায় জিরো। যদি এক্স থাকে শুধু জিরো পুট করবে, ওয়াই থাকে তবুও জিরো পুট করবে, এক্স ওয়াই থাকলে জিরো জিরো পুট করবে। ওকে, তাহলে এক্স আর ওয়াই জায়গায় যে জিরো জিরো পুট করি আমি, তাহলে এক্স জায়গায় জিরো ওয়াই জায়গায় জিরো, মানে কি হবে? Zero plus zero less equal to fifteen. তাহলে zero plus zero less equal to fifteen এটা ট্রু আর ফলস বলো, সত্য না মিথ্যা? জিরো প্লাস জিরো মানে জিরো, তো zero less equal to fifteen মানে এরকম দেখো বলছিল এটা জিরো জিরো পুট করলে কি হবে? Zero plus zero less equal to fifteen, less equal to fifty. এটা কি ট্রু আর ফলস? অবশ্যই ট্রু, কারণ জিরো থেকে ফিফটি বড় হয়, তাহলে এটা ট্রু। যেহেতু ট্রু হলো, জিরো জিরো পুট করে যেহেতু সত্য হলো এটা, তাহলে এই এই যে লাইনটার সমান্তরাল অঞ্চলটা মূল বিন্দুর দিকে হবে। কেন? মূল বিন্দু স্থানাঙ্ক কত? জিরো কমা জিরো। এই মূল বিন্দু এর স্থানাঙ্ক আমরা জানি কত? Zero comma zero. এই মূল বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে জিরো কমা জিরো। এই মূল বিন্দুর স্থানাঙ্ক এখানে পুট করেছিলাম এক্স জায়গায় জিরো ওয়াই জায়গায় জিরো, পুট করে দেখলাম যে এটা সত্য, ট্রু। তাই কি করলাম বলতো, যেহেতু সত্য হলো সেজন্য এর অঞ্চলটা মূল বিন্দুর দিকে আসবে। তাহলে কি হবে দেখো, এদিকে হবে, দেখো পরিষ্কারভাবে দেখো, একটু দেখতে দিতে হবে, এই সমাধান সিদ্ধ অঞ্চলটা এদিকে হবে। এটুকু পরিষ্কার তোমরা আশা করি পরিষ্কার বুঝতে পেরেছো। ওকে, বুঝতে পারলে? আমরা কি করলাম, এই লাইনটা ইকুয়েশন এটা ছিল এক্স আর ওয়াই জায়গায় জিরো জিরো পুট করলাম, করে দেখলাম সত্য, মানে কি জিরো থেকে পঞ্চাশ বড়, এদিকে আসলো, যেহেতু লেস ইকুয়াল টু ছিল। ওকে, এবার সেকেন্ড লাইন কি ছিল দেখো, এক্স অক্ষকে তিরিশ কমা জিরো, ওয়াই অক্ষকে জিরো কমা নব্বই। তাহলে তিরিশ কমা জিরো কোথায় হবে দেখো, তিরিশ কমা জিরো দেখো কোথায় হবে, এখান থেকে দশ বিশ তিরিশ, এটা তিরিশ কমা জিরো, এটা এটা কত তিরিশ কমা জিরো। আচ্ছা ওয়াই অক্ষকে জিরো কমা নব্বই, তাহলে হচ্ছে জিরো কমা নব্বই ওয়াই এর দিকে পঞ্চাশ ষাট সত্তর আশি নব্বই, এটা জিরো কমা নব্বই, জিরো কমা ওকে। তাহলে এই দুটো পয়েন্ট, এই পয়েন্ট এবং এই পয়েন্টে ড্র করবো, তাহলে কি হবে দেখো ড্র করলে, দেখো স্কেল নিয়ে একটু বাঁকা হতে পারে, চেষ্টা করছি ঠিকঠাক করার। এই লাইনটাকে বোঝাচ্ছে, ঠিক আছে, এই লাইনটাকে বোঝাচ্ছে। এই লাইনটা আমি নাম দিলাম সিডি, সিডি নাম দিলাম লাইনটার, ওকে, সি এখানে নাম দিলাম ডি, লাইনটার নাম সিডি নাম দিলাম। তারপরে এই যে লাইনটা, এই লাইনটা হচ্ছে এই লাইনটা পেলাম। ওকে, এবার দেখি এই লাইনটার সমান্তরাল অঞ্চলটা কি মূলবিন্দুর দিকে না মূলবিন্দু থেকে বাইরে, চেক করে নিই। এই লাইনটা মানে কি, এই লাইনটা ছিল, এই লাইনটা মানে কি, এই ইকুয়েশনটা ছিল, এই ইকুয়েশনের মধ্যে এক্স এর জায়গায় জিরো ওয়াই এর জায়গায় জিরো পুট করা আবার আমি কি বললাম, প্রত্যেকবারে সবসময় জিরো জিরো পুট করে দেখবে। ওকে, তাহলে দেখো এর জিরো বসালে থ্রি ইন্টু জিরো মানে জিরো, ওয়াই জিরো মানে জিরো প্লাস জিরো মানে জিরো, তাহলে দেখো zero less equal to ninety, এটা থেকে কি হতো zero less equal to ninety. বলে এটা সত্য না মিথ্যা? অবশ্যই সত্য, ট্রু, জিরো থেকে নব্বই বড়, তাহলে যেহেতু ট্রু তাহলে এরও অঞ্চলটা, এই যে এই লাইনের অঞ্চলটা কোথায় হবে? মূল বিন্দুর দিকে হবে। কোথায় হবে? মূল বিন্দুর দিকে হবে। এর অঞ্চলটা হবে মূল বিন্দুর দিকে, তাহলে এটা হচ্ছে মূল বিন্দুর দিকে। ওকে, এটা হবে কোথায়? মূল বিন্দুর দিকে, এটা হচ্ছে মূল বিন্দুর দিকে। ওকে, এটা হচ্ছে মূল বিন্দুর দিকে। তাহলে এই যে দুটো আমি লাইন টানলাম, তোমরা একটু ক্লিয়ার করে বলো, এই যে দুটো লাইনের যে সমাধান অঞ্চলটা এদিকে টানলাম, তাহলে কমন পোর্শনটা কোন জায়গাটা পড়ছে? যে দুটো লাইনকে দুটো লাইনের কমন পোর্শন, মানে প্রথম প্রথম লাইনটা এদিকে আসলো, পরের লাইনটা মূল বিন্দুর দিকে আসলো, তো দুটো লাইনের কমন পোর্শন কোন জায়গাটা পড়ছে? শুধুমাত্র এই প্রথম পাদের মধ্যে। তাহলে আমরা যদি ক্লিয়ার পরিষ্কারভাবে দেখতে পাচ্ছি যে প্রথম লাইনটা কোথায় ছিল, এখান থেকে এদিকে এসেছিল, দ্বিতীয় লাইন এখান থেকে এদিকে, তার মানে আমি দেখতে পাচ্ছি যে পরিষ্কারভাবে যে আমাদের সমাধান অঞ্চলটা এই জায়গাটা পড়ছে। একটু ভালো করে লক্ষ্য রাখি, তোমরা একটু ভালো করে দেখবে, বারবার একটু না বুঝতে পারলে ভিডিওটা আবার পজ করে আবার দেখবে, দেখতে পাবে এই জায়গাটা আমাদের কমন পোর্শন হচ্ছে। যদি পরিষ্কার দেখো এই জায়গাটা আমাদের কি পড়ছে? কমন পোর্শন, মানে অর্থাৎ সমাধান অঞ্চলটা হচ্ছে এই জায়গাটা, এই জায়গাটা হচ্ছে আমাদের সেই নির্দিষ্ট সমাধান অঞ্চল যেটা আমাদের দরকার ছিল। ওকে, এই জায়গাটা হচ্ছে সমাধান অঞ্চল। ওকে, সবার ক্লিয়ার? দেখো নির্দিষ্ট সমাধান অঞ্চল কোন জায়গাটা, এই জায়গাটা হচ্ছে, এটা আমি যদি এটা ও, এটা ও, এটা হচ্ছে আমি দিলাম পি, এটা দিলাম কিউ আর। তাহলে আমাদের নির্দিষ্ট সমাধান অঞ্চল কোন জায়গাটা হচ্ছে দেখো O P Q R O, মানে এইটুকু জায়গাটা হচ্ছে আমাদের সমাধান অঞ্চল। ওকে, নির্দিষ্ট সমাধান অঞ্চল। ওকে, এটা আমাদের ভেরি ইম্পর্টেন্ট, এটা বের করতেই হবে, সবার ক্ষেত্রে সেম ভাবে বের করতে হবে। এবার দেখো এটা সবাই লিখে নিয়েছে, এটা কোনো আর কাজ নেই, এটা মুছে দিই। এরপরের কি কাজ? এরপরের কাজ কি, যে সমাধান অঞ্চল জায়গাটা পেলাম সেই জায়গাটার প্রান্তিক বিন্দু, সেই অঞ্চলটার প্রান্তিক বিন্দু আমাদের বের করা, অর্থাৎ প্রান্তিক বিন্দুর স্থানাঙ্ক বের করাটা হচ্ছে ইম্পর্টেন্ট কাজ। তাহলে বলো আমাকে এর প্রান্তিক বিন্দু কি? এটা একটা প্রান্তিক বিন্দু, এটা একটা প্রান্তিক বিন্দু, এটা একটা প্রান্তিক বিন্দু, এটা একটা প্রান্তিক বিন্দু। তাহলে এই যে সমাধান অঞ্চলের প্রান্তিক বিন্দুর স্থানাঙ্ক জানতে হবে। দেখো এই ও বিন্দু স্থানাঙ্ক তো জানি জিরো জিরো, পি বিন্দু জানি কত থার্টি কমা জিরো, এই আর বিন্দু জানি জিরো কমা ফিফটি, কিন্তু এই কিউ বিন্দুর স্থানাঙ্ক জানি না। এই কিউ বিন্দুর স্থানাঙ্ক জানলে আমাদের কি করবো, তারপর নেক্সট স্টেপটা বলে দিচ্ছি। দেখো আচ্ছা, কিউ বিন্দুর স্থানাঙ্ক কি করে বের করবো? এই কিউ বিন্দুটা হচ্ছে দেখো এই দুটো লাইনের মানে কি পয়েন্টটা বলে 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 ছেদ ছেদ বিন্দু বলে, এই দুটো লাইন ছেদ করেছে যেখানে, ইন্টারসেক্ট করেছে দুটো লাইন এখানে, তাহলে কিউ পয়েন্টটা হচ্ছে এই একটা লাইন ছিল, এই একটা লাইন ছিল, এই দুটো লাইনের ছেদ বিন্দু। তাহলে এই কিউ বিন্দু স্থানাঙ্ক বের করতে গেলে কি করতে হবে? দুটো লাইনকে সমাধান করতে হবে। সমাধান করে এক্স আর ওয়াই এর যে মান পাবো সেই মানটা হচ্ছে কিউ বিন্দুর স্থানাঙ্ক। ওকে, তাহলে আমাদের কাজ হচ্ছে পি এন কিউ লাইন দুটোকে সমাধান করা। ওকে, তাহলে পি লাইনকে আর কিউ সমাধান করবো। তাহলে পি লাইনটা কত ছিল দেখো, X plus Y equal to fifty ছিল, আর কিউ লাইনটা ছিল দেখো three X plus Y equal to ninety. তাহলে বলো আমি কি করে সমাধান করবো? দেখো এখান থেকে ওয়াই এর মান কত, ফিফটি মাইনাস এক্স না, এখান থেকে এখান থেকে ওয়াই এর মান কত হবে দেখো Y equal to fifty minus X, একে ওয়াই জায়গায় বসিয়ে দাও, কি হবে three X plus Y, Y মানে কত পেয়েছি fifty minus X equal to ninety. এখান থেকে সলিউশন করলে হবে দেখো two Y equal to fifty দিয়ে গেলে হবে কত বলো তো চল্লিশ হবে, তাহলে হবে দেখো X equal to twenty, X মান টোয়েন্টি পেলাম, তাহলে এখানে এক্স মান বসিয়ে দাও কি হবে দেখো এক্স টোয়েন্টি পেলাম। আচ্ছা এখানে এক্স এর জায়গায় টোয়েন্টি বসিয়ে দিলে কি হবে দেখো তো Y equal to fifty minus X, Y equal to fifty minus X মানে টোয়েন্টি, তাহলে কত হবে থার্টি, তাহলে ওয়াই এর মান থার্টি পেয়ে গেলাম। এই এক্স আর ওয়াই এর মানটা আমাদের সলিউশন করে বের করতে হবে। ওকে, ওয়াই এর মান থার্টি পেয়ে গেলাম। ওকে, তাহলে এক্স টোয়েন্টি ওয়াই থার্টি, তাহলে এই যে কিউ বিন্দু স্থানাঙ্ক কত, এক্স মানে টোয়েন্টি কমা থার্টি, এটা ভেরি ইম্পর্টেন্ট জায়গা ছিল, এটা আমার বের করতে হবে, because আমাকে সেই সমাধান অঞ্চলের প্রান্তিক বিন্দুগুলো আমাদের বের করতে হবে। ওকে, এটুকু কাজ ছিল। এবার দেখো আমরা অ্যান্সার করবো, এটুকু ক্লিয়ার সবার? এবার অ্যান্সার কি চেয়েছে, এবার চেয়েছে যে জেটের মান চরম করো বলেছিল না, এই জেটের মান চরম করাটা ভেরি ইম্পর্টেন্ট ছিল, জেটকে চরম করো। এবার জেটকে চরম করবো, দেখো আহ প্রথম অঙ্ক ছিল জেটের, জেটটা কত ছিল একটু, জেটকে চরম করো বলেছিল, অঙ্কটা ছিল কত নম্বরে, আমি তো মুছে দিলাম, দীর্ঘ ছিল এটা নাইনটি এক্স, ওয়ান সেকেন্ড, জেটের মান চরম করে জেড কত ছিল, হ্যাঁ জেড ছিল ষাট এক্স প্লাস পনেরো ওয়াই। দেখো জেড ছিল কত, বলছে জেডকে চরম করা ছিল, তাহলে জেড কত ছিল, জেড ছিল দেখো জেড ছিল জেড ইকুয়াল টু ছিল কত sixty X plus fifteen Y. Okay, Z ছিল sixty X plus fifteen Y. এবার আমাদের কাজ হচ্ছে যে এই যে প্রান্তিক বিন্দুগুলি, এই যে zero zero thirty comma zero twenty comma thirty zero comma fifty, প্রত্যেকটা প্রান্তিক বিন্দুগুলি এই এক্স আর ওয়াই জায়গায় স্যাটিসফাই করে দেবো। ওকে, তাহলে দেখো কি লিখবো, জেড লিখলাম, জেড লিখে লিখলাম এই জিরো জিরো পয়েন্টে লিখলাম, তাহলে জিরো কমা জিরো। তাহলে আমরা কি করবো, এক্স এর জায়গায় জিরো ওয়াই জায়গায় জিরো, মানে এই যে এই বিন্দুটা বসালাম। ওকে, জিরো কমা জিরো লিখলাম, লিখে এক্স এর জায়গায় জিরো ওয়াই জায়গায় জিরো পুট করে, তাহলে কি হবে দেখো জিরো ষাট into zero plus fifty into zero মানে হচ্ছে জিরো। ওকে, আবার দেখো পরের প্রান্তিক বিন্দুটা বসাও কি হবে দেখো পি থার্টি কমা জিরো, তাহলে কি হবে জেড থার্টি কমা জিরো, তাহলে কত হবে এক্স জায়গায় থার্টি ওয়াই জায়গায় জিরো কি হবে into thirty, এটা ইন্টু করে দাও, পয়েন্ট মানে into plus fifteen into zero, কত হবে দেখো আঠারোশো। ওকে, প্রত্যেকটা বিন্দুকে চেক করে করে আমরা দেখবো। তারপরে দেখো পরের পয়েন্ট হচ্ছে কিউ, জেড কিউ মান কত ছিল, কত পয়েন্ট ছিল twenty comma thirty, twenty comma thirty. দেখো এক্স থেকে টোয়েন্টি ওয়াই জায়গায় থার্টি বসিয়ে দাও, টোয়েন্টি বসলে কী হবে দেখো sixty into twenty plus fifteen into thirty, কত হবে দেখো তো এটা, এটা আমি একটু পরের লাইনে করছি, দেখো বারো zero zero plus four five zero. Okay, তাই এটা যোগ করলে আমাদের হবে দেখো জিরো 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 যোগ করলে হবে জিরো, পাঁচ আর জিরো যোগ করলে হবে ফাইভ, প্লাস দুই সিক্স ওয়ান, তাহলে ষোলোশো পঞ্চাশ। ওকে, এটা হলো ষোলোশো পঞ্চাশ। আরেকটা পয়েন্ট পাইতে হলো আর জিরো কমা ফিফটি, দেখো এই যে R point zero comma fifty, এটা যদি বসিয়ে দেখি কী হবে দেখো তো, এক্স থেকে জিরো মানে এটা জিরো হয়ে যাবে, sixty into zero plus fifteen into কত হবে ফিফটি, তাহলে কত হবে মানটা দেখো, এটা জিরো হয়ে যাবে, এটা হবে সেভেন্টি ফাইভ, সাতশো পঞ্চাশ। ওকে, তাহলে এখানে দেখো এই যে জেটের মানগুলো বসালাম, মানে প্রত্যেকটা প্রান্তিক বিন্দু জেটের মানে কি, এই জেড জিরো কমা জিরো প্রত্যেক প্রান্তিক বিন্দু বসিয়ে দিয়ে সেই মানগুলো এক্স আর ওয়াই স্যাটিসফাই করিয়ে দিয়ে আমরা ক্যালকুলেশন করে দেখলাম যেটার যেহেতু ম্যাক্সিমাম ভ্যালু বের করতে হবে, মানে জেডকে চরম করো, চরম মানে ম্যাক্সিমাম ভ্যালু মানে মান বের করতে দিয়েছিল, তাহলে এর মধ্যে ম্যাক্সিমাম কোনটা বলো, ম্যাক্সিমাম হচ্ছে দেখো একটা হচ্ছে, এটা হচ্ছে কোথায় দেখো তো পঁয়তাল্লিশ, হ্যাঁ ওকে ষোলোশো পঞ্চাশ, তাহলে যেটার ম্যাক্সিমাম ভ্যালু হচ্ছে এই বিন্দুতে দেখো আঠারোশো, দেখো এটা হচ্ছে ম্যাক্সিমাম ভ্যালু, যেটা এটা হচ্ছে ম্যাক্সিমাম মান দেখো আঠারোশো, এটা হচ্ছে ষোলোশো পঞ্চাশ, দেখো তো বারো জিরো জিরো, এটা হচ্ছে চারশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ, এটা আঠারোশো, এটা জেটের ম্যাক্সিমাম। তাহলে এটা অ্যান্সার লিখবে, জেটের ম্যাক্সিমাম মান হচ্ছে এত এবং সেই মানটা হচ্ছে থার্টি কমা জিরো বিন্দুতে। ওকে, এভাবে লিখে লিখে তোমরা করবে, ঠিক আছে। এভাবে তোমাদের প্রত্যেকটা অঙ্ক করতে হবে এই সেম ভাবে যেটা। আর যদি তোমাদের মিনিমাম ভ্যালু ফাইন্ড করতে বলতো মিনিমাম মান, তাহলে দেখো এখানে যেটা মিনিমাম হচ্ছে জিরো, ঠিক আছে। এভাবে তোমরা প্রত্যেকটা অঙ্ক সলভ করতে পারবে। আশা করি তোমাদের এক্সারসাইজের আরো অনেক অঙ্ক আছে, সেই অঙ্কগুলো তোমরা দেখবে, ঠিক আছে।